আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ঘরে বসে অনলাইনে মাইক্রো জব করে কিছু টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের ওয়েবসাইট। আজকের এই ভিডিওতে আমি ওয়েবসাইটের উইথড্র সম্পর্কে আলোচনা করব। প্রথমে প্রোফাইল আইকন বারে যাওয়ার পর উইথড্র অপশনে যেতে হবে। উইথড্র অপশনে যাওয়ার পর স্ক্রিনটি স্ক্রল করে নিচে যাবেন। নিচে গেলে এখানে দেখতে পাবেন কয়েকটি অপশন, তার মধ্যে বাংলাদেশের রানিং অপশন নগদ এবং বিকাশ। আপনি বিকাশে একটা ট্যাপ করবেন। বিকাশে ট্যাপ করলে দেখবেন রিসিভ নাম্বার নামে একটি অপশন হবে, সেখানে আপনি ফোন নাম্বারটি বসাবেন। তারপর অ্যামাউন্ট বসাবেন। যেহেতু $5 নিচে উইথড্র করা যায় না, তাই আমি এখানে 5 বসিয়ে দিলাম। তারপর দেখাবে টোটাল অ্যামাউন্ট 600। তারপর হচ্ছে সাবমিট করতে হবে। সাবমিটে চাপ দিলে এখানে আপনার সিকিউরিটি কোশ্চেন আসবে, সিকিউরিটি কোশ্চেনটি বসাইতে হবে। তারপর সিকিউরিটি পাসওয়ার্ড চাবে, সিকিউরিটি পাসওয়ার্ড বসাইতে হবে।
সিকিউরিটি পাসওয়ার্ড বসানোর পর সব কিছু ঠিকঠাক আছে কি না তা দেখে নেবেন। দেখে নেওয়ার পর তারপর সাবমিট অপশনে চাপ দিবেন। সাবমিট অপশনে চাপ দেওয়ার পর দেখবেন আপনার পেমেন্ট সাকসেসফুল দেখাবে। তো এখানে যেহেতু লেখা আছে তারা 96 ঘন্টার মধ্যে পেমেন্টটা কমপ্লিট করে দিবে। ট্রান্সক্রিপ্ট হিস্টোরিতে চাপ দেওয়ার পর দেখবেন অ্যামাউন্ট, মেথড, ডেট সব কিছু দেওয়া আছে। উপরে দেখুন আমার আর্নিং থেকে কিন্তু ব্যালেন্স কেটে নিয়েছে। তো আমি অপেক্ষা করব 96 ঘন্টা পর্যন্ত। ধন্যবাদ।